আসসালামু আলাইকুম, আমি জনি Zantrik লিমিটেডের অটোমেট থেকে, এবং আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে অলরেডি আপনারা হয়তো বুঝে গেছেন আমি এখন আছি অটোমেটের স্টোরে। আর স্টোরে আমাদের কাছে যে টপ নচ ব্র্যান্ডেড যেই ইঞ্জিন অয়েলগুলো আছে সেগুলো দেখানোর জন্য আপনাদের কাছে আসা, কেননা জেনুইন ইঞ্জিন অয়েল ব্যবহারের গুরুত্ব অপরিসীম। এটি নির্দ্বিধায় সত্য এবং এটি প্রমাণিত। আর এই জেনুইন ইঞ্জিন অয়েল আপনারা চিনবেন কিভাবে, বুঝবেন কিভাবে, তার জন্য আজকে আপনাদের কাছে আসা। আমি যদি আপনাদেরকে উদাহরণ সহ দেখাই, আমাদের কাছে আছে মবিল, আমাদের কাছে আছে ইনিওস এবং আমাদের কাছে আছে টোটাল। এই মবিলের বাজারে হাজারো রকমের ইঞ্জিন অয়েল আছে, একই মবিল, একই ক্যান, সবকিছুই ঠিকঠাক, কিন্তু দেখবেন যে দামের হেরফের। জেনুইন ইঞ্জিন অয়েল মবিল ব্র্যান্ডের যদি হয়ে থাকে তাহলে কিন্তু কখনোই এটি এত কম দামে বাজারে পাওয়া সম্ভব না। মবিলের একমাত্র অথরাইজড যারা পার্টনার বাংলাদেশে এমজেএল, তারা কিন্তু ইঞ্জিন অয়েল মবিলটা নিয়ে আসে এবং আমরা সরাসরি তাদের কাছ থেকেই ইঞ্জিন অয়েলগুলো নিয়ে আসি। এখানে অন্য কোনো ইঞ্জিন অয়েল রাখার কোনো অপশন আমাদের কাছে নেই এবং আমরা সেটিকে সিল যেভাবে করা থাকে ঠিক সেভাবেই করে রেখেছি। মবিল আপনারা জানেন জাপানের খুব বিখ্যাত একটা ইঞ্জিন অয়েল ব্র্যান্ড এবং বাংলাদেশে আনছে এমজিএল। আমরা তাদের কাছ থেকে ইঞ্জিন অয়েলগুলো সোর্স করছি। একই রকম ভাবে যদি আপনারা ইনিওসের দিকে তাকান, ইনিওস কিন্তু জার্মানির একটি নাম্বার 1 ব্র্যান্ডেড ইঞ্জিন অয়েল। আর এই ইনিওস ব্র্যান্ডটি ক্যানের দিকে তাকালেই বুঝতে পারবেন এখানে বাংলাদেশে তৈরি করার কোনো অপশনই নেই এবং এটি আনে হচ্ছে Ineos motors. So Ineos motors যখন বাংলাদেশে আনে আমরা তাদের কাছ থেকে সরাসরি পারচেস করি, অন্য কোনো জায়গা থেকে আনার সুযোগ নেই। আরেকটি যদি ইঞ্জিন অয়েল দেখাই, এটা হচ্ছে টোটাল এনার্জিস। এটিও বেশ ভালো একটা ইঞ্জিন অয়েল ব্র্যান্ড এবং এটা বাজারে আনতেছে তারা নিজেরাই, total engineers. So genuine engine অয়েলগুলো আমরা আমাদের স্টোরে রাখছি। জেনুইন ইঞ্জিন অয়েল ছাড়া আমরা কোনোভাবে আমাদের স্টোরে অন্য কোনো ব্র্যান্ডেড ইঞ্জিন অয়েল রাখি না। এই জন্য আমরা আপনাদেরকে সাজেস্ট করব নিশ্চিন্তে যান্ত্রিকে চলে আসুন, কেননা যান্ত্রিকই একমাত্র আপনাকে জেনুইন ইঞ্জিন অয়েলের ভরসা দিতে পারে।